আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজায় শর্মার দোকান বন্ধ করে দিল ফিলিস্তিনি গোষ্ঠী। গাজায় ত্রাণবাহী ট্রাক লুট করার মার্কিন অভিযোগ প্রত্যাখ্যান হামাসের। আমার সোনার বাংলা গাওয়ায় কংগ্রেস নেতার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা মামলার নির্দেশ। ট্রাম্পের হামলার হুমকিকে স্বাগত জানালো নাইজেরিয়া সরকার। ভারতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত অন্তত আঠারো। নেদারল্যান্ডসে নাশপাতি বোঝাই ট্রাকের সঙ্গে ট্রেনের সংঘর্ষ, ভিডিও ভাইরাল। এবং লন্ডনে চলন্ত ট্রেনে দুষ্কৃতকারীদের ছুরি হামলায় গুরুতর আহত দশ, আটক দুই।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। গাজায় শর্মার দোকান বন্ধ করে দিল ফিলিস্তিনি গোষ্ঠী। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকার সালাহ আল দিন সড়কের বেশিরভাগ শর্মার দোকান বন্ধ করে দিয়েছে সশস্ত্র গোষ্ঠী হামাস। মূলত খাবারের দাম নিয়ন্ত্রণ করতে কাজ করেছে তারা। রোববার দোসরা নভেম্বর হামাসের টেলিগ্রাম চ্যানেল থেকে দোকানগুলো বন্ধের ঘোষণা দেওয়া হয়। এতে বলা হয়েছে, এই দোকানগুলোতে নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে মুরগি বিক্রি করা হচ্ছিল। গাজায় বসতি সম্প্রতি জিনিসপত্রের মূল্য নির্ধারণ করে দিয়েছে হামাস। সেখানকার ব্যবসায়ীদের এই দামে পণ্য বিক্রির নির্দেশনা দেওয়া হয়েছে। আর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হলেও ফিলিস্তিনে গাজায় প্রতিশ্রুত ত্রাণের মাত্র এক চতুর্থাংশ ঢুকতে দিচ্ছে ইসরায়েল, অর্থাৎ মোট ত্রাণের পঁচাত্তর শতাংশ আটকে রেখেছে দখলদাররা। শনিবার এক বিবৃতিতে গাজার সরকারি গণমাধ্যম দপ্তর জানায়, দশ থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত তিন হাজার দুইশো তিনটি বাণিজ্যিক ও ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করেছে, অর্থাৎ প্রতিদিন গড়ে মাত্র একশো পঁয়তাল্লিশটি ট্রাক প্রবেশের অনুমতি পেয়েছে, যা যুদ্ধবিরতির অংশ হিসেবে নির্ধারিত দৈনিক ছয়শো ট্রাকের মাত্র চব্বিশ শতাংশ। বিবৃতিতে বলা হয়, ইসরায়েলি দখলদার বাহিনী ইচ্ছাকৃতভাবে ত্রাণ ও বাণিজ্যিক পণ্যবাহী ট্রাকগুলোকে বাধা দিচ্ছে। এর ফলে চব্বিশ লাখেরও বেশি মানুষের মানবিক সংকট ভয়াবহভাবে বেড়েছে, আর এর দায় সম্পূর্ণ ইসরায়েলের। গাজায় ত্রাণবাহী ট্রাক লুট করার মার্কিন অভিযোগ প্রত্যাখ্যান হামাসের। গাজা উপত্যকায় ত্রাণ ট্রাক লুট করার অভিযোগ অস্বীকার করেছে ফিলিস্তিনি গোষ্ঠী হামাস। এর আগে মার্কিন কেন্দ্রীয় কমান্ডার সেন্টকম হামাসের বিরুদ্ধে ত্রাণ লুট করার অভিযোগ করেছিল। রোববার দোসরা নভেম্বর আল জাজিরার প্রতিবেদনে এই খবর জানানো হয়। এ বিষয়ে সেন্টকমের প্রকাশ করা ড্রোন ফুটেজে দেখা যায়, উপত্যকায় একটি ত্রাণ ট্রাক লুট করা হচ্ছে। এক বিবৃতিতে সেন্টকম জানায়, আর ড্রোনের ফুটেজে সন্দেহভাজন হামাস কর্মীদেরকে ত্রাণের ট্রাক লুট করতে দেখা যাচ্ছে। ট্রাকটি একত্রিশ অক্টোবর উত্তর খান ইউনিসে একটি মানবিক কনভয়ের অংশ হিসেবে ত্রাণ বহন করছিল। রোববার হামাস মার্কিন যুক্তরাষ্ট্রের অভিযোগকে ভিত্তিহীন বলে অভিহিত করে। একই সঙ্গে গাজার বেসামরিক নাগরিকদের উপর আরোপিত অবরোধ এবং অনাহার বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যর্থতাকে ঢেকে রাখার পাশাপাশি ইতোমধ্যে সীমিত মানবিক সহায়তা আরও কমানোকে ন্যায্যতা দেওয়ার প্রচেষ্টা বলে উল্লেখ করে। হামাস আরও দাবি করেছে, ইসরায়েলি দখলদার বাহিনী প্রত্যাহারের পরপরই বিশৃঙ্খলা লুটপাট বন্ধ হয়ে গেছে, আর যা প্রমাণ করে যে দখলদাররাই একমাত্র পক্ষ আর যারা এই দলগুলোকে পৃষ্ঠপোষকতা করেছিল এবং বিশৃঙ্খলা করেছিল। এদিকে হামাসে জানায়, মানবিক ত্রাণ কনভয়কে সুরক্ষা দিয়ে এবং সাহায্য যাতে ঠিকমতো পৌঁছায় তা নিশ্চিত করার চেষ্টা করার সময় এক হাজার জনেরও বেশি ফিলিস্তিনি পুলিশ এবং নিরাপত্তা বাহিনী প্রাণ হারিয়েছেন এবং শত শত আহত হয়েছেন। আরও নিশ্চিত করা হয় যে আন্তর্জাতিক বা স্থানীয় কোনো প্রতিষ্ঠান অথবা ত্রাণ কনভয়গুলোর সাথে কাজ করা কোনো চালক হামাসের লুটপাটের বিষয়ে কোনো প্রতিবেদন বা অভিযোগ দায়ের করেনি। এটি স্পষ্টভাবে প্রমাণ করে মার্কিন কেন্দ্রীয় কমান্ড অবরোধ নীতি এবং মানবিক সহায়তা হ্রাসকে ন্যায্যতা দেওয়ার জন্য বানোয়াট এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এসব অপপ্রচার চালাচ্ছে বলেও অভিযোগ করে হামাস। আমার সোনার বাংলা গাওয়ায় কংগ্রেস নেতার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা মামলার নির্দেশ। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলার প্রথম দুই লাইন গেয়ে নিজের বক্তৃতা শুরু করেছিলেন আসামের বাঙালি অধ্যুষিত শ্রীভূমি জেলার কংগ্রেস নেতা বিধুভূষণ দাস। সে ভিডিও ছড়িয়ে পড়ার পরে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিধুভূষণের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা মামলা দেওয়ার নির্দেশ দিয়েছেন। গত সোমবার বরাক উপত্যকায় বাংলাদেশের লাগোয়া জেলা শ্রীভূমিতে কংগ্রেসের একটি সভা ছিল। বুধবার থেকে সেই সভার উনিশ সেকেন্ডের একটি ভিডিও শেয়ার করতে থাকেন বিজেপির নেতাকর্মীরা। ওই ভিডিওতে দেখা যায় এক প্রবীণ কংগ্রেস নেতা বিধুভূষণ দাস আমার সোনার বাংলা গানটির প্রথম দুই লাইন গাইছেন এবং তারপরে বন্ধুগণ বলে তার ভাষণ শুরু করতে যাচ্ছেন। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে শেয়ার করেন বিজেপির নেতাকর্মীরা। তারা বলেন, বাংলাদেশের এক শ্রেণীর রাজনৈতিক নেতা যখন উত্তর পূর্ব ভারত তাদের অংশে বলে দাবি করেছেন, তখন দলীয় সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত গেয়ে কংগ্রেস আসলে বাংলাদেশি নেতাদের সে আখ্যানকে জোরদার করছে। এদিকে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ওই নির্দেশে ক্ষুব্ধ হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনবাসী। রাজ্যটির বীরভূম জেলার শান্তিনিকেতনের সিনিয়র অশ্রমিকরা বলছেন, এটি হাস্যকর, তাহলে কি আমরাও রাষ্ট্রদ্রোহী? আসাম কংগ্রেস বলছে, উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত ঠিকই, কিন্তু তাই বলে গানটি ভারতে কেন গাওয়া যাবে না? তারা এও বলছে, রবীন্দ্রনাথের গান গাওয়া নিয়ে এই বিতর্ক তুলে বিজেপি আসলে তাদের বাঙালি বিরোধী মনোভাব আবারও স্পষ্ট করল। রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের সদস্য সুপ্রিয় ঠাকুর বলেন, রবীন্দ্রনাথের গান সবার জন্যই, আমরা এখনও গেয়ে থাকি। এটা যদি দেশদ্রোহিতা হয় তাহলে আমরা দেশদ্রোহী। একজন মুখ্যমন্ত্রী যদি এ ধরনের কথা বলেন তাকে তাহলে মুখ্য বলা যাবে না, অন্য কিছু বলতে হবে। বিশ্বভারতী পাঠভবনের সাবেক ভাইস চ্যান্সেলর সুব্রত সেন মজুমদার বলেন, আমার সোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত। তারা গুরুদেবের এই গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করেছেন বলে আমরা সম্মান করি। এই গান কোথাও গাওয়া যাবে না এমন বিধিনিষেধ থাকা ভালো নয়, এটা অত্যন্ত ছোট মনের পরিচয়। ট্রাম্পের হামলার হুমকিকে স্বাগত জানালো নাইজেরিয়া সরকার। পশ্চিম আফ্রিকার দেশে নাইজেরিয়া খ্রিস্টানদের হত্যার অভিযোগ তুলে দেশটিতে সামরিক অভিযান চালানোর হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, নাইজেরিয়া সরকার পদক্ষেপ না নিলে মার্কিন সাহায্য বন্ধের পাশাপাশি দেশটিতে দ্রুত নির্মম হামলা চালানো হতে পারে। এই হুমকি দেওয়ার একদিন আগে নাইজেরিয়া খ্রিস্টানদের অস্তিত্ব হুমকির মুখে এবং উগ্র ইসলামপন্থীদের হামলায় দেশটিতে হাজার হাজার খ্রিস্টান নিহত হয়েছেন বলে দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের এই হামলার হুমকির জবাবে কোনো তীব্র প্রতিক্রিয়া না দেখিয়ে উল্টো এটিকে স্বাগত জানিয়েছে নাইজেরিয়া সরকার। তারা বলেছে, নাইজেরিয়ার ভৌগোলিক অখণ্ডতাকে সম্মান জানিয়ে যদি যুক্তরাষ্ট্র উগ্রপন্থীদের দমনে হামলা চালায় তাহলে তারা এতে সম্মতি দেবে। নাইজেরিয়ার প্রেসিডেন্টের মুখপাত্র ড্যানিয়েল বাওয়ালা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, যুক্তরাষ্ট্র যতক্ষণ আমাদের অখণ্ডতাকে সম্মান জানাবে ততক্ষণ পর্যন্ত তাদের এই সহায়তাকে আমরা স্বাগত জানাবো। আমি বিশ্বাস করি দুই দেশের নেতা যখন দেখা করবেন এবং বৈঠকে বসবেন তখন সন্ত্রাসবাদের বিরুদ্ধে যৌথ লড়াইয়ে আমরা ভালো কিছু পাব। এর আগে নাইজেরিয়ার প্রেসিডেন্ট বোলা তিনুবু খ্রিস্টানদের উপর হত্যাযজ্ঞ চালানোর দাবি প্রত্যাখ্যান করেছিলেন। তিনি বলেছিলেন, তার দেশ ধর্মীয় কারণে কোনো হত্যাযজ্ঞকে সমর্থন দেয় না। তিনি এক বিবৃতিতে বলেন, দুই হাজার তেইশ সাল থেকে আমাদের প্রশাসন খ্রিস্টান ও মুসলিম উভয় সম্প্রদায়ের নেতার সঙ্গেই খোলামেলা এবং সক্রিয় সম্পর্ক বজায় রেখেছে। একই সাথে প্রশাসন ধর্মনির্বিশেষ এবং অঞ্চলভেদে নাগরিকদের প্রভাবিত করে এমন নিরাপত্তাজনিত চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে চলেছে। নাইজেরিয়ায় প্রায় বিশ কোটি মানুষ বাস করেন। দেশটির উত্তরাঞ্চলে মুসলিম আর দক্ষিণাঞ্চলের বেশিরভাগ জায়গায় খ্রিস্টানরা থাকেন। ভারতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত অন্তত আঠারো। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য রাজস্থানে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অন্তত আঠারো জন নিহত ও তিনজন আহত হয়েছেন। শনিবার ভোরের দিকে রাজ্যের ফলৌদি জেলার মতোদা গ্রামের কাছে ভারতমালা মহাসড়কে এই দুর্ঘটনা ঘটেছে বলে পুলিশ জানিয়েছে। রাজ্য পুলিশ বলেছে, রাজস্থানে ভারতমালা মহাসড়কে দাঁড়িয়ে থাকা একটি ট্রেলারে বাসের ধাক্কায় হতাহতের এই ঘটনা ঘটেছে। এই ঘটনায় হতাহত যাত্রীদের সবাই যোধপুরের সুরসাগর এলাকার বাসিন্দা। তারা বিকানার এলাকায় কোলায়ত মন্দিরে পূজা শেষে ফেরার পথে দুর্ঘটনার শিকার হয়েছেন। পুলিশ জানায়, আর যাত্রীবাহী বাসটি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রেলারের পেছনে সজোরে আঘাত করেছে। এতে ঘটনাস্থলে অধিকাংশ যাত্রী প্রাণ নিহত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা বলেন, ফলৌদির মতদা এলাকায় সড়ক দুর্ঘটনায় প্রাণহানির ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক ও হৃদয় বিদারক। নিহতদের পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করছে। আহতদের দ্রুত চিকিৎসা নিশ্চিতে জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। সৃষ্টিকর্তা নিহতদের আত্মার শান্তি, আহতদের দ্রুত সুস্থতা দান করুন। রাজ্যের সাবেক মুখ্যমন্ত্রী অশোক গেহলট এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন। তিনি বলেন, ফলৌদির মতদা এলাকায় সড়ক দুর্ঘটনায় পনেরো জনের প্রাণহানির ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক। আমি এই ঘটনায় গভীর শোক প্রকাশ করছি। গত মাসে রাজস্থানের জয়সালমেরে একটি স্লিপার বাসে অগ্নিকাণ্ডে অন্তত ছাব্বিশ জন পুড়ে মারা যান। বাসের এয়ার কন্ডিশনের শর্ট সার্কিট থেকে ওই দুর্ঘটনা ঘটেছিল। বাসটিতে জরুরি নির্গমনের কোনো পথ ছিল না। গত মাসের শেষ দিকে উত্তরপ্রদেশের পিলিভিত থেকে আসা পঞ্চাশ জন শ্রমিকবাহী একটি বেসরকারি বাস রাজস্থানের মনোহারপুর এলাকায় বিদ্যুতের তারে জড়িয়ে আগুন ধরে যায়। এতে দুজন নিহত, দশ জন আহত হন। নেদারল্যান্ডসে নাশপাতি বোঝাই ট্রাকের সঙ্গে ট্রেনের সংঘর্ষ, ভিডিও ভাইরাল। নেদারল্যান্ডসের মধ্যাঞ্চলে মিটারেন গ্রামে একটি উচ্চগতির যাত্রীবাহী ট্রেন নাশপাতি বোঝাই ট্রাকের সঙ্গে ভয়াবহভাবে ধাক্কা খেয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাকের সঙ্গে ট্রেনের সংঘর্ষের এই ভিডিও ভাইরাল হয়েছে। প্রায় চারশো যাত্রীবাহী ট্রেনটি ট্রাকটিকে আঘাত করলে ট্রেন লাইন জুড়ে ছড়িয়ে পড়ে শত শত নাশপাতি এবং ঘটে ব্যাপক ক্ষয়ক্ষতি। সৌভাগ্যবশত কেউ গুরুতর আহত হয়নি। ডাচ রেল অবকাঠামো ব্যবস্থাপনা কর্তৃপক্ষের প্রকাশিত সিসিটিভি ফুটেজে দেখা গেছে, ট্রাক চালক প্রথমে নিরাপদে রেললাইন পার হন, তবে সড়কের অপর প্রান্তে গাড়ির ভিড় দেখে তিনি ট্রাকটি উল্টো দিকে রিভার্স করেন। তখনই অ্যালার্ম বাজতে থাকে এবং গেট নেমে আসে, ফলে ট্রাকটি লাইনে আটকে পড়ে। কয়েক সেকেন্ড পরে দ্রুতগতির ইন্টারসিটি ট্রেনটি ট্রাকটিকে সজোরে ধাক্কা দেয়। তীব্র আঘাতে ট্রাকের ট্রেইলার ছিন্নভিন্ন হয়ে যায় আর নাশপাতিতে ভর্তি ব্যাগগুলো ছিঁড়ে পড়ে হাজারো ফল লাইন জুড়ে ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা বলেন, ট্রেনের সামনে নাশপাতির বৃষ্টি নেমেছিল। সবুজ ফুলগুলো চূর্ণ হয়ে ট্রেনের সামনের অংশে লেগে যায়। ঘটনায় আহত পাঁচজনই ছিলেন ট্রাকের ভেতরে, তবে তাদের আঘাত ছিল সামান্য। অলৌকিকভাবে ট্রেনের প্রায় দুইশো থেকে চারশো যাত্রী কেউই আহত হননি। যাত্রীদের দ্রুত উদ্ধার করে বিকল্প বাসে করে ডেনবস স্টেশনে পৌঁছে দেওয়া হয়। লন্ডনে চলন্ত ট্রেনে দুষ্কৃতকারীদের ছুরি হামলায় গুরুতর আহত দশ, আটক দুই। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনগামী একটি ট্রেনে ভয়াবহ ছুরি হামলার ঘটনা ঘটেছে। চলন্ত ট্রেনের ভেতর যাত্রীদের ওপর এলোপাতাড়ি হামলা চালিয়ে অন্তত দশ জনকে গুরুতর আহত করেছে দুষ্কৃতীরা। তাদের মধ্যে নয় জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে পুলিশ। শনিবার স্থানীয় সময় সন্ধ্যা সাতটা চার মিনিটে কেমব্রিজশায়ারের কাছে হামলার ঘটনা ঘটে। ট্রেনটি ডনকাস্টার থেকে লন্ডনের কিংস ক্রস স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছিল। অত্যন্ত ব্যস্ত এই রুটে ভিড়ের সুযোগে হামলাকারীরা যাত্রীদের উপর হামলা চালায় বলে ধারণা করছে পুলিশ। প্রত্যক্ষদর্শীদের বরাতে ব্রিটিশ দৈনিক the Times জানায়, ট্রেনের এক যাত্রী বড় একটি ধারালো অস্ত্র বের করে যাত্রীদের ভয় দেখাতে শুরু করেন। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং যাত্রীরা হুড়োহুড়ি করে পালানোর চেষ্টা করলে পদপিষ্টের মতো পরিস্থিতি তৈরি হয়। ওই সময় হামলাকারীরা এলোপাতাড়ি কোপাতে শুরু করে, ফলে বেশ কয়েকজন গুরুতর জখম হন। খবর পেয়ে হান্টিংডন স্টেশনে আগে থেকে অবস্থান নেয় ব্রিটিশের ট্রান্সপোর্ট পুলিশ, অ্যাম্বুলেন্স ও উদ্ধারকারী দল। ট্রেনটি থামিয়ে যাত্রীদের উদ্ধার করা হয় এবং আহতদের দ্রুত হাসপাতালে পাঠানো হয়। ব্রিটিশের ট্রান্সপোর্ট পুলিশে জানিয়েছে, দুই সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের পরিচয় জানার চেষ্টা চলছে। হামলায় আর কেউ জড়িত ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি আহতদের দ্রুত চিকিৎসা নিশ্চিত করার নির্দেশ দেন এবং হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার আহ্বান জানান। পুলিশ বলেছে, প্রাথমিকভাবে এটি পরিকল্পিত হামলা হতে পারে, তবে সন্ত্রাসবাদ সংক্রান্ত কোনো সংযোগ আছে কিনা তা এখনও নিশ্চিত নয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।